का बच्चा अगर एक रंडी खाना में जाकर के मर जाए तब भी वह जन्नती।
বন্যার কালে মহাপ্লাবন হযরত নূহের যুগে উঠেছিল। মহাপ্লাবন কোরআন মাজিদে আছে। এবং হিন্দু ভাইদের ওদের যে কোনো ক্যালেন্ডার মহাপ্লাবন থেকে শুরু হয়। ওরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম দিয়েছে মনু। সেই মহাপ্লাবন নবী নূহের যুগে যে হয়েছিল, এত বড় বন্যা পৃথিবীর ইতিহাসে আর হয়নি। তো কওম তাদেরকে নবীকে জ্বালিয়েছিল খুব বেশি। তখন তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এদের বাড়িঘরকে রাখিও না, তুমি শেষ করে দাও, এ লোকগুলোকেও শেষ করে দাও, কেন যে এদের নসল থেকে শয়তান ছাড়া ভালো মানুষ একটাও জন্মাবে না, তুমি এদেরকে পয়মাল করে দাও, গৈরাত করে দাও, বরবাদ করে দাও। আল্লাহ তাআলা বললেন বন্যা দেওয়া হবে। কোরআন মাজিদে স্পষ্ট লেখা আছে, ওয়াফারাত তান্নুর, যেই চুলা দিয়ে রুটি পাকায় সে চুলার তলা দিয়ে ভুল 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 করে পানি বের হতে শুরু করলো। এ বাড়ির চুলা দিয়ে, ওই বাড়ির চুলা দিয়ে, ওই বাড়ির চুলা দিয়ে, প্রত্যেকটা বাড়ির চুলার তল থেকে পানি বেরোতে লাগলো। বাড়তে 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 পানি যখন বেশি হয়ে গেল, তখন লোকেরা মনে মনে ভাবলো, নূহ নবীকে বিশ্বাস না করার কারণে প্লাবন চলে এসেছে, যেমন করে পারবে তোমরা নিজেকে বাঁচাও। বন্যা বেশি হয়ে গেলে কটা লোক বাঁচবে গো? বেশি যদি বন্যা হয়ে যায়, যেমন এই বছর হলো রংপুর আর পঞ্চগড়ের এলাকায় বাংলাদেশে, বাড়ি নেই ঘর নেই, টিনের উপরে দেখছি মা খালাগুলো মজলুম হয়ে সারা সারা দিন বসে আছে না খেয়ে। বন্যা কি আর ছোট মোটো আজাব? অনেক লোক মরে গেল। নবী নূহ নিজের নৌকাটাকে নিয়ে চলে বেড়াচ্ছেন, চলে বেড়াচ্ছেন। নৌকার উপরে অল্প সংখ্যক কিছু লোক আছে, আর প্রত্যেকটা প্রাণীর জোড়া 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 করে উঠিয়ে নেওয়া আছে। দুনিয়া বরবাদ হবে, নতুন দুনিয়া আবাদ করতে গেলে একটা কাকও লাগবে, একটা শৃগালও লাগবে, একটা বনবিড়ালও লাগবে, একটা ছাগল লাগবে, একটা ভেড়া লাগবে, একটা গরু লাগবে, সবেরই জোড়া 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 উঠিয়ে রেখেছিলেন। এইবার দিনের বেলায় হঠাৎ করে দেখতে পাচ্ছেন একটা জোয়ান ছেলে সাঁতার দিতে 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 ক্লান্ত হয়ে গেছে, সাঁতার দিতে পারে না। একবার একবার মুখটাকে এইভাবে এই চিৎ করে দিচ্ছে, একবার করে এই করছে ওই করছে, ডুববে এখন। নৌকা কাছে নিয়ে গিয়ে যদি দেখছেন, তোরে সুবহানাল্লাহ, এ কে? তা আমার নিজের ছেলে, এ কেনান সাঁতার দিচ্ছে। বাপের জানে কি আর সহ্য হয়? তখন সাথে সাথে মুশরিক বেদিন বেটাকে বলছে, বেটা কেনান, নৌকায় চলে আয়, নৌকাতে যারা চড়বে আজ তারাই রেহাই পাবে, তাছাড়া কেউ রেহাই পাবে না। চলে আয়, মরে যাবি, চলে আয়। বেটা ওই পানি খেতে খেতে সাঁতরাতে সাঁতরাতে বাপের দিকে এমনি করে চোখ তুলে বলছে, সাবি আলাল জুদি ইউসিমনি মিনাল মা।
এই যে চোখের সামনে জুদি পাহাড় দেখছো বাবা, আমি যদি আর দশ থেকে পনেরো মিনিট সাঁতার দিই তো জুদি পাহাড়ে চলে যাব, পাহাড়ের উপরে যেমনি উঠে যাব, তোমার আল্লাহকে বলো যত বন্যা দিতে পারে দিবে, আর আমাকে মারতে পারবে না, কেন যে পাহাড় অনেক উঁচু। পাহাড়ে চলে গেল। পাহাড়ে গিয়ে দেখছে আরো অনেক লোক, পাঁচশো সাতশো লোক সব পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বলছেন, আজ তোদের রেহাই নেই রে, ষাঁড়ও মরবে, ষাঁড়ের পোকাও মরবে, আজকে কাউকে ছেড়ে কথা হবে না। পানি বাড়তে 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 যখন পাহাড়ের চূড়ায় চলে গেল, তারপরে শত শত নর আর নারী আর কোলের বাচ্চা মরল। তারপরে আবার যে কটা লোক ছিল ফের সাঁতার দেওয়ার ভাগ্যে জুটল। কতক্ষণ সাঁতার দিবি মায়ের লাল? তখন তিনি মনে মনে ভাবলেন, নবী নূহ, এটা আমার বেটা, হাত ধরে তুলে নিব নৌকাতে, এখন বেটা কিন্তু উঠে যাবে, আর মানবে না, কেন যে বাঁচার তো দরকার আছে। তখন কোরআন মাজিদে স্পষ্ট আল্লাহ তাআলা লিখে দিয়েছেন সে কথা। কি বলছেন? হাজামিন আহলি, এ আল্লাহ, এটা আমার আহাল, এটা আমার পরিবার, এটা আমার পরিবারের সদস্য। আমার বিবি যেমন আমার পরিবারের অঙ্গ, তেমনি আমার বেটি বেটা হলো আমার পরিবারের অঙ্গ। আমার ছেলেটা আমার চোখের সামনে ডুবে যাবে, আর আমি বাপ হিসাবে কেমন করে সইতে পারি? আমি আমার ছেলের হাত ধরে আমি নৌকায় তুলে নিব মালিক, এতে যা হবে হবে। কাকে তুলবে? বাপের মতাদর্শ এক, বেটার মতাদর্শ আর এক। বাপ হলো দিনদার নবী, আর বেটা হলো পাক্কা বেঈমান। বেঈমান ছেলেকে আমার আহাল বলে ডাকলেন আর নৌকাতে তুলে নিতে চেষ্টা করছিলেন কে? নবী নূহ। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাহু লাইসা মিন আহলিক, হে আমার নবী, এ বেঈমান ছেলেটা যে তোমাকে মানেনি তাকে তুমি নিজের আহাল বলে সম্বোধন করো না। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ওয়া আন্নাহুম মুগরাকুন, যারা যারা তোমার উপরে জুলুম করেছে এবং আমার বিধানকে নিয়ে ছল করেছে, খেলা করেছে, ওই সমস্ত জালেমগুলোকে আজকে ডুবিয়ে মেরে দেওয়া হবে। অতএব এই জালেমকে নিজের ছেলে বলে ডাকিও না, ছেলে থেকে ত্যাগ করে দাও, ছেলে থেকে আউট করে দাও, এটা তোমার ছেলে নয়। কি কি জন্য বললাম? বাপের ইমানের মাঝখানে আড় হয়ে তৈরি হয়েছিল কে? তো বেটার মোহাব্বত। নবী নূহ বললেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে দোয়া করছি, আউযুবিল্লাহ আন আকুনা মিনাল জাহিলিন, আল্লাহ আমি যেন জাহেলের মধ্যে না গুনতি হয়ে যাই। আমি অন্যায় কথা বললাম যে পাপীকে নিজের বেটা বলে ডাকতে গেছিলাম, একে যদি আমি বেটা বলে ডাকি তো আমার ইমানের বাটা হবে, আর এটা তুমি বরদাস্ত করবে না। অতএব আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আমি এই ছেলেকে আর জীবনে বেটা বলে ডাকবো না, বেটা বলে স্বীকার করবো না আমি, কেন যে সে ইমানের পথে অন্তরায়।
কি শিক্ষা পেয়েছি কোরআন থেকে? আমি ওই জন্য আপনাকে গোড়াতেই বলছিলাম যে না, যে কথা বলতে যাচ্ছি আমি, আমার মতো মৌলবীর বয়ান শুনে সকালবেলায় এরা অবশ্যই বলবে যে এইগুলো এত কড়া ওয়াজ কখনো থামতে পারা যায়? আল্লাহজি আলেমগুলোকে জিজ্ঞেস করবেন সকালে, হাজি মৌলভী সাহেব এই লোকটা কি নিজে বানিয়ে বানিয়ে বলে দিচ্ছে না আসলেই কথা? একদিন রসুলুল্লাহ উপরে কোরআন মাজিদের আয়াত নাজিল হলো, তো শেষের বেলায় আয়াত নাজিল হওয়ার দিক দিয়ে এটা হলো তিন নম্বর আয়াত, সূরা ইজা জা। ওখানে লেখা আছে শেষখানে কি, ইজা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ নবী, যেদিন দেখতে পাবেন এখন একটা করে নয়, দুটা করে নয়, দিনের বেলায় রাতের বেলায় ঝাঁক বেঁধে বেঁধে মানুষ আসছে আর ইসলাম কবুল করে নিচ্ছে। মানুষকে আর বুঝাতে হয় না, মানুষেরা দলে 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 ইসলামে ঢুকে যাচ্ছে। তখন জানতে হবে আপনার প্রয়োজন শেষ হয়েছে, আপনাকে এখন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। রসুল এবার কি বলছেন? ইন্নান্নাসা কাদ দাখালু ফিল ইসলামে আফওয়াজা ওয়া ইন্নাহুম ইয়াখরুজুনা মিনাদ দীনে আফওয়াজা। ওরে আমার উম্মতিরা শোনো রে, এই লোকেরা একদিন দলে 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 যেমন ইসলামে প্রবেশ করেছে, তেমনি কিছুদিন পর, কিছু জমানা যুগ পর এই মুসলমানগুলোই ইসলামের ভেতর থেকে দলে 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 আউট হয়ে যাবে, দলে দলে বেরিয়ে যাবে, ঝাঁকে ঝাঁক বেরিয়ে যাবে, কেউ ইসলামে থাকবে না। অথচ গ্রামের লোক, পাড়ার লোক কেউ টের পাবে না যে এই এই লোকগুলো ইসলাম থেকে বের হয়ে গেছে। ঝাঁকে ঝাঁকে যেমন ঢুকেছে তেমনি ঝাঁকে ঝাঁকে বেরিয়ে যাবে ইসলাম থেকে। আমিও জানতে পারবো না, আপনিও জানতে পারবেন না। যেমন আপনাকে দুটা উদাহরণ দিচ্ছি ছোট্ট করে, একদম ছোট্ট করে। যে মানুষটা জেনে শুনে বুঝে সুঝে নমাজকে ত্যাগ করে, একদিন নয় দুদিন নয়, মাসকে মাস নমাজের হাজিরা নাই, আল্লাহর কসম সে লোকটা ইমানদার নয়, লোকটা কাফের। কতটি হাজি পাড়াতে কাফের আছে কালকে কলম দিয়ে লিখে নেবেন। আমার রাস্তা বন্ধ করিয়েন না। আমি যা বলছি আমার কথার সঙ্গে সংঘাত হতে গেলে বড় আলেমের কাছে যান। তাহলে কাফের কতটি আছে? আবার বলছি, মানতারাকা সালাসা জুমাআতিন তাহাওনান, কোন একটা মানুষ যদি পর পর তিনটা জুমাকে ছেড়ে দেয়, তিনটা জুমাকে ছেড়ে দেয়, তো নবীজি কি বলছেন? কান্নাহু নাবাজাল ইসলাম ওয়ারা আজহারিহি, তো সে লোকটা যেন ইসলামকে নিজের বাড়ির পেছন দিকে কোনো জায়গায় কবর ফুতে গেড়ে দিয়ে চলে এসেছে, খালে ফেলে দিয়ে চলে এসেছে, ওর গায়ের ভেতরে ইসলাম বলে কোনো জিনিস নাই। তিনটা পর পর জুমা ছাড়া লোক এ গ্রামে এক একটা যদি থাকে তা একটু দয়া করে ফোন করে আমাকে বললেন যে হ্যাঁ দুটো পেয়েছি।
কত বেরিয়ে যাচ্ছে ইসলাম থেকে দলে দলে ঝাঁকে ঝাঁকে। দেখার মানুষ আছে কিন্তু বলার মানুষ নেই। জি, দরকার হলে বাপ ত্যাগ করে দিন, দরকার হলে মা ত্যাগ করে দেন, দরকার হলে বংশ ত্যাগ করে দিতে হবে। বংশ মানি না আমি, আমার পথে যদি তোমরা বাধা হয়ে দাঁড়াও, আমার ইমানের পথে তো আমি বংশ কেউ চিনি না, আমি একাই থাকবো, একাই থাকবো। আচ্ছা আল্লাহ, একটা সত্য কথা বলবো, আট নজন লেখাপড়া করা ছেলে মালদহ জেলার, আমাদের বাড়ি হচ্ছে চাঁচল থানায় শামসি বাজারের আশেপাশে। তো গ্রামটার নাম তো মগজে আছে, মুখে আছে, কিন্তু এই টিভির যুগের কারণে আমি গ্রামের নামটা বললাম না। গ্রামটা আছে মালদহ জেলার পুখুরিয়া থানায়। সেই গ্রামে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা অনেক বাস করে। একটু হ্যাঁ না বলেন তো, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা বলে, তারাকে চিনেন আপনারা? তো কিছু বলেন, কিছু বলেন, চেনেন কি? চেনেন না? যারা নবীর জন্মদিন মানায়, চিনতে পারা যাচ্ছে এবার? ঢোল ঢাক পিটিয়ে যারা পীরের দরবারে যায়, যারা কবরের কাছে গিয়ে সিজদা লাগায়, যারা নিজেদেরকে আহমদ রেজা খানের অনুসারী বলে, তারা নিজেদের পরিচিত পরিচিত নাম দিয়েছে কি, আমরা হলাম আহলুস সুন্নাহ ওয়াল জামা। এইখানকারই ছ সাতটা নওজোয়ান ছেলে, আধুনিক ছেলে, এরা পড়ে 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 জ্ঞান পেয়ে গেল শরীয়তের। এরা আর আহলে সুন্নাতদের মাসলাককে মানতে রাজি নয়। কেন নয়? যে তোমাদের কথাগুলো শরীয়তের কথার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল খাচ্ছে না, উল্টা পাল্টা কথা। তো এটা খুশির খবর আপনাকে বলে দিচ্ছি, আহলে হাদিসদের সুদিন বাড়ছে সারা দুনিয়া জুড়ে। বলেন আলহামদুলিল্লাহ। আহলে হাদিসদের সংখ্যা দিনের দিন বাড়ছে। আর অন্যান্য যারা ধর্মাবলম্বী তাদের ঘর থেকে বেরিয়ে এসে আহলে হাদিস হচ্ছে। কিন্তু আপনাকে আমি টাইম দিলাম আল্লাহর ওয়াস্তে, এখানে দুশ্মনী করার কোনো দরকার নেই। আপনি ইমানের সাথে ইনসাফের সাথে বলেন, শুনেছেন জীবনে কোনোদিনই একটা আহলে হাদিসের বাচ্চা হানাফি হয়ে গেছে? বলতে পারবেন কেউ? জীবনে নেই। বলতে পারবেন কেউ বুকে হাত রেখে কোনো একটা আহলে হাদিসের বাচ্চা সুন্নি দলে চলে গেছে, কবর পূজারীদের দলে চলে গেছে? বলতে পারবেন না। কিন্তু আমি বলতে পারবো হাজার হাজার সুন্নি ঘরের ছেলেরা আহলে হাদিস হয়েছে, হাজার হাজার হানাফি ঘরের ছেলেরা আহলে হাদিস হয়েছে।
কিসের জন্য? স্পষ্ট বাতি যখন চোখের সামনে জ্বলছে, তো সেই বাতিতে তারা দেখে নিচ্ছে কোনটাকে হক আর কোনটা না হক। কেন তোমার মতো মৌলবীর কথা শুনে আমি আন্ধার মতো বসে থাকবো আর বলবো যে তুমি হক, তুমি হক? আপনারা আমাকে মাপ দিবেন, সারা জগতে যত লোক আছেন সবাই, কাউরি যদি আমার কথাটাতে মনে দুঃখ লাগে, আমি আপনার কাছে আগে মাপ চাইছি। ভারতবর্ষের একজন আলেম আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষণ দিয়ে বলছে, উর্দু ভাষাতে বলছে কি, माँ के सीने में या थन में जो दूध आता है वो हमारे पीर साहब का फैज है। পীর মানে কি? আব্দুল কাদের জিলানির এটা হলো অনুদান, যে দুনিয়ার যত মেয়ে ছেলে আছে ওদের বুকে দুধ আসছে কার অনুদানে? আব্দুল কাদের জিলানির অনুদানে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, আব্দুল কাদের জিলানির আগে যতগুলো নারী রসুলের যুগ থেকে নিয়ে জিলানি পর্যন্ত পয়দা হয়েছে, তাদের স্তনে দুধকে দিত? তখন তো জিলানি ছিল না। তা এইরকম কথা যদি টুপি লাগিয়ে শেরওয়ানি লাগিয়া যদি একটা মানুষ বলে, তো ওদেরই মিল্লাতের যারা শিক্ষিত ছেলে তারা কি জি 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 বলে মেনে নিবে? আপনি বলেন মেনে নিবে? এত বড় ভ্রান্ত কথা জীবনে মানবে না। আর এক মাওলানা ওয়াজ করছে, আর এগুলো চ্যানেলে দেখতে পাওয়া যাচ্ছে। কি বলছে খেয়াল করিয়েন, আপনারা বাঙালি হলেন তো কি, দুটা কথা উর্দুতে বলছি। কি বলছে? আচ্ছা, ওয়াহাবি মানে আহলে হাদিসেরাকে একটা এলজামের নাম দেয়, এরা ওয়াহাবি। ওই যে ওয়াহাবি আগার काबा के सिहन में तवाफ करते करते मर जाए तब भी जहन्नमी। আর তারপরে শুনেন এবার, और एक सुन्नी का बच्चा अगर एक रंडी खाना में जाकर के मर जाए तब भी वह जन्नती। গোটা মজলিস বলছে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। মানে কি, যদি একটা সুন্নির ছেলে রান্ডিখানায় মরে যাও তা যায় তো জান্নাতি, আর একটা ওয়াহাবির বাচ্চা যদি তওয়াফ করতে করতে কাবার সেহানে মরে যায় তো সে হলো জাহান্নামী। কে বলছে? টুপি আর চোগা আর আলখাল্লা লাগিয়ে একজন আলেম বলছে এই কথাটা। আমি যদি মিথ্যা বলি তো আমার জবান কাটা যাবে। চ্যানেলের যুগ, আপনি টিপবেন, আপনি দেখতে পাবেন। ওদের ভিতরে কেউ শিক্ষিত নাই, এমন শিক্ষিত লোক পয়দা হয়ে গেছে, এগুলো গাঁজাখড়ি কথা মানতে রাজি নয়। তো যে গ্রামটার নাম আমি বললাম না, সেই গ্রামের ছজন ছেলে ওরা আলহামদুলিল্লাহ আহলে হাদিস হয়ে গেছে, এবং ওদেরকে নমাজ পড়তে দেয় না ওদের মসজিদে, ওদের ঈদগাহে ওদেরকে যেতে দেয় না, ওদেরকে চায়ের দোকানে ওরা চাও খেতে দেয় না। তার ভেতরে এক ভাইয়ের বাবা মারা গেল আজ দেড় মাস আগে, ওর বাবাকে গোসল দেওয়াতে দিল না, ওর জানাজাতে শরিক হতে দিল না, গোটা গ্রামের লোক ওকে নিয়ে গিয়ে ওদের মতো করে মাটি দিল, আর ছেলেটা টুকুর টুকুর করে নিজের গলিতে দাঁড়িয়ে থাকলো। এবার আপনি বলেন, ছেলেটা যদি সেদিন বলতেন, হ্যাঁ আপনাদের কথা মতো চলবো, আপনারা আমার বাপকে একটু দেখতে দেন, আমার বাপের জানাজাতে একটু শরিক হতে দেন, বাপ জিন্দগির মতো বিদায় হচ্ছে, কিন্তু কাউ মাও কাউ মাও করে কানতে যায়নি, ইনসাফটা দিয়েছে আল্লাহ তালাকে, চোখের পানি ঝরিয়ে আর বলছে এই কথাটা যে বাজান তোমাকে অনেক দেখেছি, তোমাকে অনেক তোমার সেবা করেছি, মরবার দিন শুধু ছিলাম না, তোমাকে গোসল দেওয়াতে পারলাম না, তোমার জানাজাটাকে আমি হাত কাঁধ লাগাতে পারলাম না, এইটুকু দুঃখ থেকে গেল। এই দুঃখের জন্য কিন্তু আমি দুঃখিত নই, আমি আনন্দিত। কেন? আমি যদি এখন এদের কথা শুনে নিই তাহলে তোমার জানাজায় হাত লাগাতে দেবে, আর আমি যদি এদের কথা না শুনি তো হাত লাগাতে দেবে না। আমি হক দিনকে পয়মাল করার জন্য ওদের কথা শুনবো না, ওদের কথা মানবো না, তোমার খাটলিতে হাত লাগাতেও যাব না। যাইনি। ইমানের পথে যদি বাধা হয়ে দাঁড়ায় কেউ, আপনি ত্যাগ করে দেন সমাজকে, দরকার নেই সমাজের, একাই থাকবো আল্লাহর দুনিয়াতে এসেছি একাই, বাঁচবো একাই, কবরে যাবো একাই, হাসরের ময়দানে দৌড়াবো তো একাই, বাপ সাথে থাকবে না, হিসাব দিব একাই, জান্নাতে যাব একাই। আর সারাটা হাজি পাড়ার লোক শিখে রাখুন, কেয়ামতের দিন কোনো রিশতা থাকবে না, বাপ থাকবে না, মা থাকবে না, শ্বশুর থাকবে না, শাশুড়ি থাকবে না, কেউ থাকবে না রিশতা। শুধু আল্লাহ পাকের নবীর যেটি আল, যেটি আল মানে পরিবার, এই লোকটির রিশতা থাকবে, তাছাড়া পৃথিবীর কোনো লোকের রিশতা থাকবে না। কিসের চিন্তা আছে? বংশ ছেড়ে দিতে হবে যদি দরকার লাগে তো। আমি আপনাকে কি বলবো, খুব সঠিক কথা বলছি, খুব সত্য কথা বলছি।